মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ আমার নয়? আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয়? যেখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে, একজন নাগরিক হিসেবে সেখানে আমার যাওয়া দরকার। আমি দেখতে এসেছি, আমার ভাই করছে, আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতে এসেছি।
কেমন লাগছে বলে
আমি এটা দিয়েই জলসায় গিয়েছিলাম, ফিরছি, যাওয়ার সময় একটু ঘুরে যাই, এই তো কথা। ঠিক আছে, আমি একটু
আপনি এই আপনি এই বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন, কালকে প্রতিষ্ঠা দিবস, এই বিষয়ে সাধারণ মানুষের লিগে কি বার্তা দেবেন?
হ্যাঁ, মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি, হতে পেরেছি কি জানি না, যে তৈরি করে অন্যকে গিফট করে।
তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে, কি বলবেন?
কি
এই যে আপনি করলেন বা আপনি গিফট করে দিলেন এরকম একটা,
আমি গরম চা খেলাম, আর ওই ভেলপুরি না কি বলে, এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে।
আপনার তো ধরতে গেলে হাতে তৈরি করা দল, কেমন লাগছে বলবেন ভাইজান?
হ্যাঁ, ভাল লাগছে, মানুষের হয়ে কথা বলছি, ভাল লাগবে না?
কেমন লাগছে যে দেখছেন?
ভালো লাগবে তো। আমি তো চাই মানুষের হয়ে, গরিব মানুষ, অসহায় পিছিয়ে পড়া মানুষের হয়ে মানুষ কথা বলুক। আজকে এই যে আমার